প্রশাসন হায় হায়! হায় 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 হায়! প্রশাসন হায় হায়!
প্রশাসনেরা তারা এখনো চোখ বুজে ঘুমিয়ে আছে। আমরা যে আসামি নিয়ে আসছি, সেই আসামিদেরকেও তারা 24 ঘন্টা রাখে এবং 24 ঘন্টা পরে তারা ছেড়ে দেয়। কি কারণ? কেন? নাকি তারাও কি এই জিনিসটাই চাইতেছে, ড্রাগস যাতে এই ত্রিপুরাতে ড্রাগস যাতে চালু হয়, সেটাই তারা চাইতেছে নাকি? আমরা সরকারের কাছে আমরা আবেদন করতে চাই যেন এই ড্রাগসটা বন্ধ হয়ে যায়। আমরা আগে পরে যদি এটা বন্ধ না হয়, আমরা কিন্তু বিরাট রকমের আন্দোলনটা চালিয়ে যাব।
প্রশাসন হায় হায়! প্রশাসন হায় হায়!
যে কোনো মুহূর্তে আমরা খবরটা পাইব, একদম লগে লগে কেউ গ্যাসের মধ্যে রান্না বয়ে আইছে, কেউ রান্না এখনো হয়নি, এমন অবস্থা আছে। আমরা যেভাবে বাড়ি ঘরে আছি, সেইভাবে আমরা দৌড়ে আসছি। শুধু আমরা ড্রাগসের বিরুদ্ধে আমরা এই আন্দোলনটা চালাইবার জন্য, আমাদের ভবিষ্যৎটা আমরা সুশৃঙ্খল রাখার জন্য আমরা এই প্রচেষ্টা। আজকে যেভাবে আমরা ধরেছি, আরো 3-4 দিন, 4-5 দিন আগে আমরা এই শুরুটা করেছি, এখনো আন্দোলন চলছে, চলবো। প্রশাসনেরা তারা এখনো চোখ বুজে ঘুমিয়ে আছে। আমরা এতগুলি আসছি এখানে, মনে 2-3 হাজার, 2-3 হাজারের মতো হইব। আমরা আসছি, এসে দেখি আমরা যে জায়গায় গেলাম সেখানে কোনো প্রশাসন নাই, শুধু আমরা আমরাই গিয়ে ধরে নিয়ে জিনিসটা এখানে জমা দিলে, এরপরে তারা নাম লিখে, এরপরে আমরা যে আসামি নিয়ে আসছি, সেই আসামিদেরকেও তারা 24 ঘন্টা রাখে এবং 24 ঘন্টা পরে তারা ছেড়ে দেয়। কি কারণ? কেন? নাকি তারাও কি এই জিনিসটাই চাইতেছে, ড্রাগস যাতে এই ত্রিপুরাতে ড্রাগস যাতে চালু হয়, সেটাই তারা চাইতেছে নাকি? আমরা সরকারের কাছে আমরা আবেদন করতে চাই যেন এই ড্রাগসটা বন্ধ হয়ে যায়। আমরা আগে পরে যদি এটা বন্ধ না হয়, আমরা কিন্তু বিরাট রকমের আন্দোলনটা চালিয়ে যাব। আমরা কিন্তু এই জিনিসটা আমরা বন্ধ করতাম না। আমরা যেহেতু অ্যাকশন কমিটি আমরা তৈরি করেছি, আজকে অ্যাকশন মানে কি? অ্যাকশন মানে লগে লগে আমরা অ্যাকশনটা নেই। আমরা কিন্তু জিনিসের সাথে মানুষকে যদি আমরা ধরতে পারি, পার্টিরে যদি ধরতে পারি, আমরা সঙ্গে সঙ্গে অ্যাকশন নেই। এই অ্যাকশন কমিটি এটার জন্য তৈরি করেছি। অ্যাকশন মানে আমরা সঙ্গে সঙ্গে অ্যাকশনটা নিতে আমরা দৌড়ে যাই, যার জন্য আমরা আমরা পেয়েছি থানার পিছনে, আমরা দুই বাড়ি থেকে পেয়েছি, পার্টিও পেয়েছি, আর এসে জমা দিয়ে গেলাম। এটা আমরা দেখব কালকে কিভাবে তারা এই ইয়েটা, কি বলে, তাদেরকে কি করা হবে সেটা আমরাও খবর নিব। আর 24 ঘন্টার মধ্যে তারা ছেড়ে দেয়, যাতে আমরা চাইবো যাদেরকে আমরা মাল সহ ধরি, ধরে যদি আনতে পারি, তাদেরকে যেন আমাদের হুকুম ছাড়া ছেড়ে দেওয়া না হয়। আমরা অ্যাকশন কমিটি আছে, এই অ্যাকশন কমিটির হুকুম ছাড়া যাতে ছেড়ে দেওয়া না হয়, তাদেরকে যখন ছাড়তে হবে তখন আমরা সবাই মহিলারা আসবো, এরপরে তাদেরকে ছেড়ে দেওয়া হোক যদি ছাড়তে হয়। আমরা এসডিপিও সাহায্য চাইতেছি, তাইলে যতক্ষণ আমরা এই মনু পাথরে না আসে, মন পাথর এই ইয়াতে যতক্ষণ না আসে, আমরা কিন্তু এখান থেকে লড়ছি না। যদি সারা রাতও না আসে, তবু আমরা সারা রাত এখানে বসে থাকবো। ওনাকে আমরা অনুরোধ করব, উনি যাতে আমরার কাছে চলে আসে এবং আমাদেরকে কি করতে হবে সেটা যেন আমরা পরামর্শ দেই।
Thangwi naio borokno, je phalnai rokno chwng bumung swngkha, sabo na, sabo naiya bebak chwng todonto khaimani pore o chwng tini Rajapur village ni, Rajapur panchayat village ni oro chwng tini Mono thana phai sok paikha. Tamni karon phai sok pai himale chwng tini drug phalnai rok romkha. Romani karon phano bang tahni mane prosason rok chup khe asugwi tong. Chwng tini koi din doro chwng mohila action committee khamani pore phano chwng drug phalnai romkha, romani pore phano bong kunu sason naiya. Tamni naiya borok, kaje bong jurito tongo, police prosason jurito tongo. Drug phalnai romwi maya wngwi tongo, tamni romwi maya borok. Gusajak.
Gusajak police.
Tini naidi, drug phalnai rok, panchayat mane Monu panchayat pura paikha chwng gurilaimani. Tini horni 6ta ni simi chwng gurilaimani, tini koita koita baji kha, horni 9ta 10ta baji tongkha tabuk. Tak phano chwng nokbrum nokbrum thangwi nai drug phalnai rokno romkha. Romani pore phano bong tam phai tong thanao to aswk tong phaio. Kuno action naiya. Chwng romwi rohorkha hwnkhe borok tini loge loge phiyogwi rohogo, 24 ghonta chwng kaya phiyogwi rohogo. Hwnkhe chwng borok tam sanai. Borok kaje jurito tongo, mahanai jana chwng borokno, chwng borok tini hamya samani ya. Borok bo jurito tongo haini bagwi. Tamni phiyok. Drug hwnkhe hamya, chini bwsa bwtwi life nosto wngwi tongkha drug phalnai chamani bagwi no. Hai, police ni bwsa tini nukha hwnkhe le, police tam phainai. Bok to rang gwnang. Bok to samui haino bwsano, chini to rang kwrwi, chini to bikha bwsa. Chwng tini din mujuri wngwi sago, hajira wngwi sago. Borok chini jibang sai painai, rang sai painai borok. Abo chitoni maya. Wa kotor phalwi maya, pun kotor phalwi ya, kheto pun khai jaga, pun khogwi phalo drug chanai rok.
Yes, yes, yes.
Tamni gunoi. Tini tamni gunoi tini drug phalnai, drug phalnai romdi, police prosason rok. Sorkar romdi. Sorkar tani borok beton rwi ton. Aino beaino samung tang, aino beaino tang, ang borok sorkar beton rwi tongo. Borok tani tini samung tang yang tang. Samung tang di, borok prosason sato nadi, drug phalnai rok no. Tani nai meng borok tini. Romdi, police prosason rok. Tani romya police prosason rok, bang kaje duri to tongo o jaga o. Sason khaimya khe chwng yakar de. Mohila committee, action committee sason khainai. To action nanai. Prosason no jodi sason khaimya khe chwng yaphar de, chwng khainai. Chwng thangmani pore bang tani rok bidi phai.
Nini bwsai bwsa to rubber se baire se phanai ya na le.
Tani borok rok muitu haya achu achu don. Kaje borok juri tongo. Haini bang prosason ho achu tongo, phanai rok no muitu oi. Bwrwi sa bwrwi juki tongo, aro bwrwi tongo. Bwrwi hwnwi chwng phai khe saimanai. A bwrwi bo phalo drug. Borok no drug phalwi nai, building khai tongo. Dalam tangwi tongo, drug phalwi nai. Pacho nang nai romani, drug phalwi romani. Haini bagwi naidi, norok bo naidi. Je somaj sebi rok tongnai rok borok nang nai naidi. Tamni hwn chwng kaham da samung tang, hamya samung tang nang joto saimanai. Prosason hai hai!
Hai, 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 hai!
Prosason hai hai!
Hai, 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 hai!
Prosason hai hai!
Hai, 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 hai!